Hi sir, hello madam.
Hi.
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি।
आइए आइए, नमस्ते।
Ram Ram sir, Ram Ram sir, Ram Ram madam ji.
Ram Ram.
Ram Ram Ram.
आओ, क्या एंट्री मारी बेटा, नाम क्या है?
আমার নাম স্যার এক কৃষ্ণ ভিখারি।
वाह।
সুশান্ত।
कहाँ से आए हो आप?
আমি আজকে সেই বৃন্দাবন থেকে এসেছি, যেই বৃন্দাবন নাম শুনলেই যেন গায়ে কাঁটা দিয়ে ওঠে, সেই বৃন্দাবন থেকে আমি আজকে এসেছি।
इतनी खूबसूरत जगह, जन्नत से आए हैं आप तो।
अच्छा, आप किसान हैं?
হ্যাঁ স্যার, আমি একটা কিষান, আমি এক চাষি। আমি ছোটোবেলা থেকেই চাষবাস করি, চাষবাসকে খুব ভালো লাগে আমার, তাই আমি চাষবাস নিয়ে থাকি সবসময়, আর মাঠেই সবসময় আমার দিন কাটে।
ये तो बहुत बड़ी बात है, मतलब देश के अन्नदाता किसान है हमारे।
আরে স্যার, কাজ করলে কি হয়েছে স্যার, আমি কৃষ্ণ নামের এক ভিখারি। কৃষ্ণ নাম আমি কন্টিনিউ সবসময় আমার মুখে থাকেই।
अच्छा।
হতে পারি একটি চাষি, চাষ না করলে আমরা খাবো কি? তাই আগে স্যার কর্ম করলেই তো আমাদের পেটটা চলবে, তাই কর্মটা করি, তার সঙ্গে সঙ্গে আমি কৃষ্ণ নামও করি। আমি তো আগেই বললাম আমি একটা কৃষ্ণ ভিখারি। আজকে দেখতেই পারছেন আজকে কি ড্রেসে আমি ইন্ডিয়ান মঞ্চে এসেছি। আপনারা হয়তো আমার এই ড্রেসটা দেখেই আইডিয়া করে নিয়েছেন যে আমি একটি চাষি। তার জন্য স্যার আমাকে বলল যে আপনি চাষি নাকি? হ্যাঁ স্যার, আমি চাষি স্যার।
Interesting answer.
প্রতিটা ঘরে তার বাবা মা কিভাবে ছেলে উচ্চ শিক্ষিত করে চাকরি বাকরি করাবে সেটা ভাবে, কিন্তু আমার বাবা মা আমাকে কিভাবে চাষবাস শেখাবে সেটাই ভাবে সবসময়। তাতে আমার কোনো দুঃখ নেই, কষ্ট নেই। আজকে চাষবাস করতে করতেই আজকে কৃষ্ণ পাগল হয়ে গেছি আমি।
अरे
আমি হয়তো স্যার বড়লোক একটি উচ্চ ফ্যামিলিতে যদি জন্ম নিতাম তাহলে হয়তো আমার ড্রেসটা একটু ভালো থাকতো, কিন্তু আমি আজকে চাষির ঘরে জন্ম নিয়েছি, আমার ড্রেসটাও তো স্যার সেরকম থাকতে হবে। তাই আমার পকেটে যদি 50 টাকা থাকে, সেই 50 টাকার ফুটনি করাই ভালো। 50 টাকা থাকলে 1000 টাকার ঘ্যাম মারলে তো হবে না, 1000 টাকার ফুটানি মারলে তো হবে না।
क्या बात है, क्या बात जी क्या बात है।
তাই গায়ে যেটুক বল আছে সেই বল দিয়েই কথা বলা ঠিক, তার থেকে বেশি কথা না বলাই ভালো। হতে পারে আমার অল্প পাওয়ার, সে অল্প পাওয়ারের ভিতরেই থাকতে চাই।
अच्छा।
তাই স্যার, আমার বাড়ি যে এক বৃন্দাবনে ছোট্ট একটি গ্রামে, তাই আমার নিজেকে খুব গর্ববোধ মনে হয় যে আমি একটি ভগবানের মাটিতে আছি, যেই মাটিতে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ খেলাধুলা করেছে, সেই মাটিই আমি নিয়ে সবসময় থাকি, সেই মাটিতেই আমার কাজ। তাই স্যার আমার খুবই গর্ব হয় যে আমি একটি পবিত্র একটি জায়গায় জন্ম নিয়েছি, যেটা হতে পারে আমি এটা গরিব ঘরে জন্ম নিয়েছি, কিন্তু মাটিটা স্যার পবিত্র।
ने बहुत सही प्लेटफॉर्म चुना है, because इससे बड़ा देश का कोई प्लेटफॉर्म नहीं है। तो हमारा आशीर्वाद, हमारा प्यार तुम्हारे साथ।
বৃন্দাবনের নাম শুনলেই যেন কি একটা অন্য একটি দেশে চলে যাই। বৃন্দাবন, যেইখানে আমার ভগবান শ্রীকৃষ্ণের এক জন্মস্থান, যেই জায়গায় আমার রাধিকাকে নিয়ে লীলা করেছিল, এখনও পর্যন্ত সেই মৃদুবন, এখনও পর্যন্ত শ্রীকৃষ্ণের পদধূলি, এখনও পর্যন্ত শ্রীকৃষ্ণের কত স্মৃতি এই বৃন্দাবনে এখনও পর্যন্ত জ্বলজ্বল করে ভাসে। হতে পারে হাজার হাজার বছর, কিন্তু এই জিনিসগুলি আর পুরনো হবে না, এই জিনিসগুলি সব নতুনই থেকে যাবে।
आहा।
আর আপনাদের সবাইকে আমি রিকোয়েস্ট করব, এখনও পর্যন্ত যারা যারা এই বৃন্দাবনে আসেননি, একবার হলেও যদি বৃন্দাবনে আসেন, আপনার যত মনের ভিতরে অহংকার, যত রাগ, যত ক্রোধ থাকবে, সব ধুলোয় মিশে যাবে একবার এই বৃন্দাবনে আসলে।
Oh God.
अरे बाप रे।
তাই আমার সেই ভগবান শ্রীকৃষ্ণ আর আমার সেই রাধারানীকে নিয়েই আমি একটি গান গাইব। আপনারা হয়তো ভাবছেন যে আমি একটি চাষি, আমি কিভাবে গান গাইব?
और आप गाना सीखते हैं?
না স্যার, আমি গান শিখিনি।
गायकी में इंटरेस्ट शुरुआत कहाँ से?
আমি গান কিভাবে শিখব? আমি যে এক গরিব ঘরে জন্ম নিয়েছি আর আমি একটা চাষি, আমি গান কিভাবে শিখব? আমার গান গাওয়া শুরু আর শেষ দুটোই ঠিক নেই।
तो आप सुर लेके आप शुरू करो।
ভগবান শ্রীকৃষ্ণ আর রাধারানীকে নিয়ে এই গানটি। এই গানটি যদি ভালো লাগে তাহলে আমাদের সঙ্গে থাকার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি।
ऊपर वाले से दुआ कर रहा हूं कि भगवान इसको अच्छा गवा दे, अच्छा गा ले।
বৃন্দাবনের কৃষ্ণ তুমি অযোধ্যাতে রাম, যশোদার নয়নমণি রাধার ঘন শ্যাম। বৃন্দাবনের কৃষ্ণ তুমি অযোধ্যাতে রাম, যশোদার নয়নমণি রাধার ঘন শ্যাম। তুমি কৃষ্ণ তুমি রাম, তুমি রাধার ঘন শ্যাম। তুমি কৃষ্ণ তুমি রাম, তুমি রাধার ঘন শ্যাম। দিনেরই বন্ধু তুমি পতিত পাবন, নিজের হাতে ধ্বংস করলেন কংস রাবণ। দিনেরই বন্ধু তুমি পতিত পাবন, নিজের হাতে ধ্বংস করলেন কংস রাবণ। সৃষ্টির প্রলয় তুমি, তুমি ভগবান। সৃষ্টির প্রলয় তুমি, তুমি ভগবান। তুমি কৃষ্ণ তুমি রাম, তুমি রাধার ঘন শ্যাম। তুমি কৃষ্ণ তুমি রাম, তুমি রাধার ঘন শ্যাম। শ্রীরামের নয়নমণি প্রাণের সীতা, তুমি হলে কালো সোনা প্রেমের শ্রী রাধা। শ্রীরামের নয়নমণি প্রাণের সীতা, তুমি হলে কালো সোনা প্রেমের শ্রী রাধা। ফিরোজ বলে নদিয়াতে বিলাও হরি নাম, মিঠুন বলে নদিয়াতে বিলাও হরি নাম। তুমি কৃষ্ণ তুমি রাম, তুমি রাধার ঘন শ্যাম। তুমি কৃষ্ণ তুমি রাম, তুমি রাধার ঘন শ্যাম। বৃন্দাবনের কৃষ্ণ তুমি অযোধ্যাতে রাম, যশোদার নয়নমণি রাধার ঘন শ্যাম। তুমি কৃষ্ণ তুমি রাম, তুমি রাধার ঘন শ্যাম। তুমি কৃষ্ণ তুমি রাম, তুমি রাধার ঘন শ্যাম। তুমি রাধার ঘন শ্যাম, তুমি রাধার ঘন শ্যাম, তুমি রাধার ঘন শ্যাম।
तुम्हारी आवाज में इतना स्टाइल है, इतनी क्लासी आवाज लगी, एक्सप्रेशन, दिल को छूना, अपनी आवाज रखना, इंस्पायर्ड बाय आशिकी ने गाया हुआ। I am very emotional, totally emotional, totally connected to you. शुक्रिया करना चाहता हूं, धन्यवाद कहना चाहता हूं सारेगामापा का कि मैं यहाँ जज हूं और मुझे मेरी आंखें तुम जैसे कलाकार को देख रही हैं।
हिस्टोरिक, आउटस्टैंडिंग। लेकिन क्या गाते हो तुम, इतना एफर्टलेस है, इतना दिल से निकला हुआ परफॉर्मेंस है, क्या टोनल क्वालिटी है, क्या एक्सप्रेशन है, क्या एटीट्यूड है, क्या स्टाइल है।